এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে খবরের দিকে চোখ রাখবো, বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ। 195টা আসনের প্রার্থী তালিকা প্রকাশ করলো BJP. প্রথম দফায় বাংলার 20টা আসনের প্রার্থী তালিকা প্রকাশ। বাংলার এই 20টা আসনের কে কোথায় প্রার্থী হিসেবে থাকছেন, চলুন দেখে নিই একবার। আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, কোচবিহার থেকে দাঁড়াচ্ছেন নিশীথ প্রামাণিক, বালুরঘাট থেকে ডক্টর সুকান্ত মজুমদার, মালদা উত্তর থেকে দাঁড়াচ্ছেন খগেন মুর্মু, মালদার দক্ষিণে রয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুর থেকে ডক্টর নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ থেকে গৌরী শঙ্কর ঘোষ, রানাঘাট থেকে দাঁড়াচ্ছেন জগন্নাথ সরকার, বনগাঁ থেকে দাঁড়াচ্ছেন শান্তনু ঠাকুর, জয়নগর থেকে ডক্টর অশোক কান্ডারি, যাদবপুর থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া থেকে ডক্টর রথীন চক্রবর্তী, হুগলি থেকে দাঁড়াচ্ছেন লকেট চ্যাটার্জি, কাঁথি থেকে সৌমেন্দু অধিকারী, ঘাটাল থেকে অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়, পুরুলিয়া থেকে জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া থেকে সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁ দাঁড়াচ্ছেন, আসানসোল থেকে দাঁড়াচ্ছেন পবন সিং, বোলপুর থেকে দাঁড়াচ্ছেন শ্রীমতী প্রিয়া সাহা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং এমন নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন N24 TV, জনতার মনের কথা এবং সত্যকে তুলে ধরাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।